নমস্কার বন্ধুরা, পারমিতা মেসি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সেদিনটা ছিল রবিবার। মা বাবা আমি সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। মা বাবাকে নিয়ে অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তো ঠিক আটটা উনিশ ব্যান্ডেল স্টেশন থেকে আমাদের কাটোয়া লোকালটা ছাড়লো। এটি ছিল ব্যান্ডেল কাটোয়া লোকাল। ব্যান্ডেল স্টেশন থেকে টিকিট কেটে আমরা উঠে পড়েছিলাম বিষ্ণুপ্রিয়া যাওয়ার উদ্দেশ্যে। ট্রেনের মূল্য নিয়েছিল পনেরো টাকা মাথা পিছু। তারপরে এই মাঠ ঘাট পেরিয়ে যাচ্ছিলাম, বেশ অনেকক্ষণই সময় লাগে জানো তো, প্রায় দেড় ঘন্টা মতন। তো বসে বসে ভাবছিলাম কতক্ষণে গিয়ে পৌঁছাবো। অ্যাট লাস্ট আসলো এখানে নবদ্বীপ স্টেশন। নবদ্বীপ তো তোমরা সবাই জানো যে মায়াপুর যেতে হলেই নবদ্বীপ স্টেশন অথবা বিষ্ণুপ্রিয়া স্টেশনেই নামতে হয়। তো নবদ্বীপ স্টেশনে যেহেতু অনেক ভিড় থাকে, তো আমরা নবদ্বীপ স্টেশনকে এড়িয়ে চলে গেলাম বিষ্ণুপ্রিয়া স্টেশনে। বিষ্ণুপ্রিয়া স্টেশনে নামলাম, এখানে দেখো কত ভিড়, যেহেতু রবিবার ছিল আরোই অনেক মানুষের সব ঢল লেগেছিলো। তারপর আমরা এখানে একটা টোটো ভাড়া করে নিলাম। টোটোতে মাথাপিছু লেগেছিলো সবারকার কুড়ি টাকা করে। তারপর এই যে আমরা একটুখানি রাধে রাধে করে নিচ্ছিলাম মা বাবা আমরা সবাই মিলে। তারপরে আবার চলে গেলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে সবারকার মাথাপিছু লেগেছিলো দশ টাকা করে। তারপরে এই যে লঞ্চ পার হবো, আর এইখানকার নদী তো জানোই দু রকমের জল দেখা যায়, সেটা দেখার জন্য মানুষ একদম উপচে পড়ে। আর কি অদ্ভুত মানে বলবো একটা সুন্দর জিনিস, দেখো গঙ্গার জল আর একটা দেখো সবুজ একদম পুকুরের জলের মতন দেখতে, দুটো পাশাপাশি আছে কিন্তু কেউ কারোর সঙ্গে মেলে না। তারপরে এই যে আমরা নেমে পড়লাম, নেমে চলে আসলাম মায়াপুর ঘাটে। তারপরে এই যে হাঁটা শুরু করেছিলাম, কিন্তু জানো তো হেঁটে হেঁটেই যাবো ভাবছিলাম, কিন্তু এত রোদ্দুর ছিল আর হেঁটে হেঁটে যাওয়ার ক্ষমতা হয়নি। আমরা শেষকালে একটা টোটো নিয়ে নিলাম। টোটোতে মাথা পিছু লেগেছিলো দশ টাকা করে। পুরো মন্দিরের সামনেই নামিয়ে দিয়েছিল। মন্দিরের সামনে নেমে একটু তিলক করিয়ে নিলাম, দিয়ে এই যে পুরো মন্দিরটা দিয়ে ঢুকে গেলাম মন্দিরের ভেতরে। ভেতরে গিয়েই প্রথমেই করে নিয়েছিলাম আমরা মানে ভোগ প্রসাদের কুপন, যেটাতে অনেক লম্বা লাইন পড়ছিল আর অনেক মানে সব লোকেরা ভিড় করছিল। আর ফার্স্টেই গিয়ে ওই জন্য কুপনটা নিয়ে নিয়েছিলাম আমরা। এখানে নানা রকম কুপন ছিল, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা, তোমরা যে যার ইচ্ছা মতন নিতে পারো। তো আমরা চল্লিশ টাকার কুপনটা নিয়ে নিয়েছিলাম চিরাচরিত ব্যবস্থার মতনই। মানে সেই প্রথম যখন যেতাম তখনও এই সেই হল রুমে বসে খাওয়াটা একটা আলাদাই মজা। তারপরেই চলে এসেছিলাম নাম কীর্তন এই জায়গাটায়, ওখানটা দারুণ সুন্দর লাগছিলো, একটু কীর্তন হচ্ছিলো। তারপরে এই যে নতুন মন্দিরটা যাওয়ার ইচ্ছা তো সবারই থাকে, তো আমারও সেরকমই ছিল বলে চলে গিয়েছিলাম। নতুন মন্দির জানো তো সবার জন্য খুলে দিয়েছে, আমিও দূর থেকে দেখছিলাম সবাই উঠছিল, আমি ভাবছিলাম আমি কখন যাব। তারপরে এই যে ফোন জমা দিয়ে আমরা চলে গেছিলাম পুরনো ঠাকুর যেখানে এখন রয়েছে সেখানে। সেখানে তো ফোন নিয়ে অ্যালাউ নেই, তো ওখানটা ঘুরে তারপরে এই যে ঢুকে পড়ছিলাম নতুন মন্দিরে। দেখো এই যে পঞ্চাশ টাকা করে টিকিট নিয়েছিল নতুন মন্দিরে ঢোকার জন্য। আর দেখো সবাই হুড়মুড়িয়ে যাচ্ছিল। আর যেহেতু এখনও ওখানে কাজ চলছে, তো সবাইকে ফোন, জুতো, ব্যাগ সব কিছু নিয়েই অ্যালাউ করছিল। যে আরও বরঞ্চ ওরা বলে দিচ্ছিলো যে সবাই জুতো পরে যেতে, যেহেতু কনস্ট্রাকশানের কাজ চলছে।
যদি পায়ে কিছু ফুটে যায় বা কিছু হয়, তাই জন্য সবাইকে এগুলো মানে নিজের সেফটি নিজের কাছে রেখে যেতে বলছিল। আর দেখো কি অপরূপ সুন্দর নতুন মন্দিরটা দেখতে বানিয়েছে বলো, মানে একদম চোখ জুড়িয়ে যাচ্ছিলো। মা লাস্টে আফসোস করছিলো কি পঞ্চাশ টাকা করে টিকিট কাটলাম। আমি বললাম মা দেখো এই ভিডিওটাই পরবর্তীকালে যখন দেখবে তখন তুমি বলতে পারবে যে যখন মন্দিরটা তৈরি হচ্ছিলো তখন গিয়ে আমি ঘুরে এসেছি। আর দেখো এই ব্যালকনি থেকে জায়গাটা কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে, আর যেহেতু অনেকটা উঁচু, আর নারায়ণটা দেখো কত উঁচু, নারায়ণটা কত বড় আর এত সুন্দর দেখতে। ওপরে ঝাড়বাতিটা দেখো সব থেকে, উফ কি দারুণ দেখতে লাগছিল। যা মানে ফটোতে হয়তো অত ভালো দেখা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু চোখের সামনে অসাধারণ লাগছিল। আর পুরো মন্দিরটা দেখো কি অসাধারণ, এখনও তৈরি হয়নি তাতেই এত সুন্দর লাগছে, তৈরি হলে তো আর কিছু বলারই থাকবে না, একটা অসাধারণ। তারপরে এই যে খাবার সময় হয়ে গেছিলো, আমরা এত রোদ্দুরে আমরা চলে যাচ্ছিলাম খাবার জন্য। এটা হচ্ছে সেই পুরনো মন্দিরটা যেটা আমরা mayapur বললেই এই মন্দিরটাই চিনি। আর দেখো এত গরম, আমার মাথার তিলকটা পর্যন্ত গলে গেছে। যাই হোক, এরপরে আমরা তারপরে এই যে ভোগ প্রসাদ খাওয়ার জন্য চলে যাচ্ছিলাম কুপনে। এই যে সবাই দেখো অর্ধেক লোকের এখানে খেতে বসে গেছিলো, আর আমরাও চলে যাচ্ছিলাম খাবারের জন্য। তো এখানে জানো তো খাবারের অসাধারণ টেস্ট, আর এত সুন্দর খাবার দেয়। আর খিচুড়ি, ভাত, তরকারি, ডাল সব কিছুই দিয়েছিল জানো তো, সব কিছুর টেস্ট এত সুন্দর ছিল, মানে অসাধারণ। আমরা খেয়ে দিয়ে তারপরে এই যে সব থালা বা থালা টালাগুলো নিয়ে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়েছিলাম। একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই পুরনো মন্দিরটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে এই নতুন মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে, চূড়াটা অসাধারণ। এখনও কাজ চলছে জানো তো, বলছিল যে পঁচিশের শেষের দিকে, মানে দু হাজার পঁচিশের শেষের দিকে নাকি এই নতুন মন্দিরটা কাজ শেষ হবে, কিন্তু মনে হয় না হবে, কিন্তু তবুও। তারপরে এইটুখানি এই যে প্রসাদ দেখছিলাম, এখানে প্রসাদগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা আর একশো টাকায় বিক্রি হচ্ছিলো। কিছুটা প্রসাদ নিয়ে নিলাম। তারপরে এই যে পড়ন্ত বিকেল একটু নিজেরও ভিডিও করে নিচ্ছিলাম, মাকে বললাম আমাকেও একটু ভিডিও করে দাও, তো মা আমাকে এখানে একটু ভিডিও করে দিচ্ছিলো। তারপরে আমরা টোটো ধরে আবার চলে আসলাম ঘাটের দিকে। ঘাটে এসে এখানে দেখছি যে নবদ্বীপের বিখ্যাত দই বিক্রি হচ্ছিলো, তো একটু দই নিয়ে নিলাম। ব্যাস এইখানে এইভাবেই সারাদিনটা গেল। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। এভাবে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ব্লগগুলো এভাবে দেখতে থাকবেন। টাটা।